আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা একটি লেবু গাছ দেখছেন এবং লেবু গাছে নিশ্চয়ই বিভিন্ন ঢালে আপনারা লেবুও দেখতে পাচ্ছেন। এই দেখুন গাছের বিভিন্ন ঢালে ঢালে লেবু, উপরেও আপনার লেবু আছে। আর লেবু গাছ হলো একটি খুব জনপ্রিয়, যারা ছাদ বাগান করে থাকেন প্রত্যেকেরই একটা না একটা লেবু গাছ সাধারণত থাকে। আর লেবু গাছে একটা বিপরীত বৈশিষ্ট্য হলো লেবু গাছকে বেশি যত্ন না করা, তবে পরিমিত যত্ন করা। দেখুন একটা এই ছোট টবে এই গাছটা আমি বসিয়েছি, টবটা কিন্তু তেমন বড় নয়। আর এটার গোড়ায় স্বাভাবিক মাটির সাথে যে জৈব সার হিসাবে যেমন পাতা পচা সার বা সবজির খোসার কম্পোস্ট, এগুলো মিক্স করে সাথে ব্যবহৃত চা পাতা বা তার ডিমের খোসার চূর্ণ এবং সাধারণত কলার খোসার চূর্ণ মিক্স করে গাছটাকে বসানো হয়েছে। এরপরে এখানে প্রতি সপ্তাহ অথবা 10 দিন, 8 দিন, 10 দিন অন্তর গাছের গোড়ায় চাল দেওয়া পানি এবং সাথে কলার খোসা এবং পেঁয়াজের খোসা মিক্স করে একদিন রাখার পরে সেই পানির সাথে আরও কয়েক গুণ পানি মিক্স করে গাছে গোড়ায় দেওয়া হয়। আর সপ্তাহ বা 10 দিন অন্তর হলুদের গুঁড়ার সাথে কিছু ডিটারজেন্ট এবং নিম অয়েল অথবা নিম কীটনাশক মিক্স করে এরপরে গাছে স্প্রে করলে গাছে সাধারণত পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ বা অন্যান্য জিনিস থেকে গাছ আলহামদুলিল্লাহ রক্ষা পায়। এবং আমি এইভাবেই আলহামদুলিল্লাহ সফল হয়েছি। আপনারাও চেষ্টা করুন, ইনশাল্লাহ সফল হবেন।